হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের বাসায় আজকে মেহমান আসবে, তার জন্য বাসায় রান্না বান্নার আয়োজন চলতেছে। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো রান্না বান্না প্রায় হয়ে গিয়েছে, এখন টেবিলে রান্না বান্না সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো। এখানে রান্না করা হয়েছে গরুর মাংস, তারপর কাসকি মাছ ভাজি, বোয়াল মাছ ভাজি, মলা মাছ ভুনা, এই যে শুটকির ভর্তা, আইড় মাছ, গরুর মাংস, রোস্ট, পোলাও, ভাত, আমডাল, আর সাথে তো বিভিন্ন সালাদ আছেই। এই তো মেহমান আসলে তো বাসায় একটু কাজের চাপ থাকেই। মোটামুটি সবাই কাজ করে রেডি করে নিলাম। মেহমানদেরকে এখন খেতে দিব। আর মাঝখান দিয়ে একটু রান্নাটা শর্ট করে দেখিয়ে দিলাম। এখানে রোস্ট আর হলো গরুর মাংস আর বিভিন্ন রান্নাগুলো অ্যাবাউট করে গেলাম। যাই হোক, রান্না মোটামুটি যেহেতু হয়ে গিয়েছে, আমি সবাই খাওয়া দাওয়ার পরে একটু আমার গাছগুলার যত্ন নিলাম। গাছগুলো আমি এইভাবে প্রতিদিন যত্ন নেই, একটু টেবিলে রেখে স্প্রে করে নেই পাতাগুলোর মধ্যে, আর ওইভাবে পানিগুলো ফেলে আবার নতুন পানি দিয়ে দেই। আপনাদের বাসায় যদি এই ধরনের গাছ থাকে অবশ্যই আপনারা এইভাবে একটু যত্ন নেবেন, দেখবেন গাছগুলো কি সুন্দর ফুটে ওঠে। তারপর আমাদের বাসায় আম্মা ছিল, আম্মাকে নিয়ে একটু বের হলাম। এই যে মোটরসাইকেল দিয়ে বিএফ জিএফ এমন জোরে মোটরসাইকেল, যেটাকে বলে এক কথায় বাইক, মনে হচ্ছে আমাদেরকে উড়িয়ে দিবে, এমন ভাবে ওনারা ছুটলো। যাই হোক, তারপর পরের দিন আমি একটু আবারও মার্কেটে গেলাম। মার্কেট থেকে আমি একটু আমার ইউনিভার্সিটিতে কিছুটা কাজ ছিল, ম্যাডামকে নিয়ে ওইখানে গিয়েছিলাম। আসার পথে রাস্তাটা খুবই ভালো লাগছিল, একটু শর্ট ভিডিও করে নিলাম। আর তারপর আমরা পরের দিন এই যে জিয়া উদ্যানে ঘুরতে চলে আসলাম। অবশ্য জিয়া উদ্যান আমার কাছে খুবই ভালো লাগে, কেন ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। জিয়া উদ্যান অনেক খোলামেলা, গ্রামের বাড়ির মতো গাছ গাছালি, তারপর বিভিন্ন গাছ, অনেক টাইম নিয়ে ঘোরা যায়। আর আমরা বাসা থেকে বের হওয়ার আগে স্কেটিং নিয়ে এসেছিলাম। ইবানের মন খারাপ, ইবান স্কেটিং করতে চেয়েছিল, বাট ওর বাবার অনুমতি নেই, সেই কারণে সে স্কেটিং এখানে করতে পারলো না, ইফাদ স্কেটিং করতেছে। ইফাদ অবশ্য ভালো অনেক স্কেটিং করতে পারে মাশাআল্লাহ, ইভানও পারে, তবে বাবার অনুমতি নেই, সেই কারণে তার মন খারাপ। যাই হোক, ইফাদের স্কেটিং করা শেষ, আমরাও মোটামুটি একটু জায়গা ঘুরে নিলাম, বাকিটা জায়গা ঘুরে নিব, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আগে বাদাম খেয়ে নেই, আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও বাদাম খান। যাই হোক, বাদামগুলো খুবই মজাদার ছিল, খুব ভালো ছিল, সেই কারণে একটু বেশি নিয়ে নিয়েছিলাম। তারপর এই পাশে ঘুরতে এলাম, অনেকে সেলফি উঠাচ্ছে, ভিডিও করতেছে। তারপর এটা উম পাপড়ি নাকি যে হলো অবশ্য আমি শিওর না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে একটু বলে দিবেন, আমিও শিখে নিব। এই জিনিসগুলো আমি ভেবেছিলাম যেহেতু আমি আগে খাইনি খুব ভালো হবে, একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছিলাম, আসলে ততটা ভালো খেতে লাগেনি। তো যে কোনো জিনিস খাওয়ার আগেই, কেনার আগে একটু অল্প করে নেওয়াই ভালো, যেহেতু আপনি না খেতে পারবেন টাকা নষ্ট করে তো লাভ নেই। তারপর ওই বাকি জায়গাটা ঘুরে আমরা ফুচকা আর চটপটি নিয়ে নিলাম খাওয়ার জন্য, অবশ্য খেয়ে নিলাম। তবে বাহিরে যতটা ভালো লাগে এই জিয়া উদ্যানে আমার কাছে ফুচকা অথবা বিভিন্ন খাবার এতটা ভালো লাগেনি, আর মোটামুটি প্রাইসটা একটু বেশি ছিল। যাই হোক, এক জায়গায় আসলে খেতে হবে সেটাই। এই তো তারপরে এই পাশটাতে চলে আসলাম। অবশ্য আমি আরো ভিতরে যাইনি, আপনারা যদি জিয়া উদ্যানে আসেন একটু টাইম নিয়ে আসবেন। অনেকেই জানে যে জিয়া উদ্যান অনেক বড়, দেখতে খুব সুন্দর, বাচ্চাদের জন্য অনেক নিরিবিলি একটা খেলার জায়গা, বড় বড়দের জন্যেও। তাই আমি একটু টাইম নিয়ে এসেছিলাম। দেখুন সেই রুদ্র। তারপর এই পাশে একটা স্কেটিং মাঠ আছে নাকি ইফা দিবান বলতেছিল। তারপরে স্কেটিং মাঠটাতে একটু ঘুরে গেল ওরা। এখন এই পাশটা একটু ঘুরে আমরা বাসায় চলে যাব। যদিও এখানে আসলে আমার বাসায় যেতে ইচ্ছে করে না, আরো অনেকটা টাইম থাকতে হয়, মানে থাকতে মন চায়। কি করব, বাসায় তো যেতেই হবে। অনেকটা অনেকটা টাইম থাকার কারণ হলো এখানে আমার কাছে খুব বেশি একটা খোলামেলা লাগে, হ্যাঁ, এই কারণে একদম ন্যাচারাল বাতাস। এই তো এখানে ইফাদের হাতে একটু ড্রয়িং করে দিল, আর ইফাদ তো মহা খুশি। আমি একটু ভিডিও করে নিলাম। অবশ্য ড্রয়িংটার জন্য ওনারা পঞ্চাশ টাকা নিয়েছিল। আমি যে উদ্যানে আরো অনেকবার গিয়েছিলাম, যতবারই যাই আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে এই যে আশেপাশে মাঠগুলা ঘাস উঠে আছে সেই কারণে ভালো। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, বাসার উদ্দেশ্যে রওনা দিব। অলরেডি আমরা গাড়িতে উঠে গিয়েছি বাসায় চলে যাওয়ার জন্য, কিন্তু ইফা দিবানের মন খারাপ, আরো ঘুরবে আরো থাকবে। আসলে ওরা যতই ঘুরতে চায় ঘুরে ওদের শান্তি মিলে না, মানে আরো থাকবে। আল্লাহ হাফেজ। এখানে আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে।